হবে হবে, অর্ধেক উঠছি, আর অর্ধেক। এ গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। এটা একদম খারাপ, বেশি খারাপ। একটা ধরে উপরে উঠছি, আর কেরাসিন বাইরে পড়ছে। এই দেখেন কোথায় উঠে পড়ছি, একদম গরমের মধ্যে মেঘের উপরে আমরা। আমার ভাল লাগে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। ইয়ে কে তো কেমন আছো দাদা? ভালো আছো? তোমার দাঁত কোথায়? সামনের দাঁত তো নাই। আমাদের সাথে আছে একটা পিচ্চি, ও একদম আমাদের সাথে সাথে উঠতেছে ধরতে গেলে। ও নাকি এখনো নাকি ক্লান্ত হয় নাই, জিজ্ঞেস করছিলাম, কয় ক্লান্ত না এখনো। আর ওর আব্বা ওরে ধোকা দিতেছে, বলতেছে যে ওর আম্মা আছে উপরে, এগুলো উপরে নিতেছে, যা উপরে, উপরে যাওয়ার পরে ফুক্কালু বাবা, তোমার আম্মা দেখো বাসায় ঘুমাইতেছে। আমরা যে টার্গেটে যাইতেছি, এই যে হচ্ছে গিয়ে ডায়মন্ড, এই ডায়মন্ডের ওইখানে যাবো। এইখান থেকে পুরা এই শহর পুরাটা দেখা যায়, কিন্তু আমরা এই ডায়মন্ডের থেকে উপরে উঠে যেতেছি প্রায়। আমরা শর্টকাট মারছি তো, আর নামার সময় ওই যে সুন্দর রাস্তা আছে, ওই দিকটা নামবো। পিচ্চি ভক্ত পেয়ে গেছি। 你说，你好。 হাত ধরে যাইতেছে। ও একটু ক্লান্ত হয়েছে, কিন্তু বলতেছে না আর কি। বাইরে ভাই, কি দৃশ্য! ওই ডায়মন্ড টাওয়ারের উপরে উঠে গেছি আমরা আরেক সাইড দিয়ে। এই যে শহর, আমরা ওইদিকে থাকি, এই এখানেই থাকি, ওই যে আমাদের ডরমেটরি, একদম পিছনে দেখা যাইতেছে। এই বল লাগে, কামড় টামড় না দিলে হয়। পাহাড় আর পাহাড় শুধু। ভিউটা কি অসাধারণ ভিউ।
পাহাড় ভ্রমণ করেছেন কি আপনারা কখনো? পাহাড় ভ্রমণ করুন, ভালো লাগবে, মন ফ্রেশ হবে, সত্যি মন ফ্রেশ হবে। একদম এতটা উপরে উঠেছি, উপর থেকে তার মানে দেখেন কত 20 তলা 25 তলা বিল্ডিংগুলো কত ক্ষুদ্র দেখা যাইতেছে, মেঘগুলো দেখা যাইতেছে। শুধু মেঘ তেমন বেশি ছিল না, যদি বেশি থাকতো তাহলে আরও দেখা যাইতো। আর এখানে বল্লা ছিল অনেক, বল্লা দেখে একটু ভয় পাইতেছিলাম, যদি আক্রমণ করে তাহলে তো উপায় নাই।
পাহাড়ে আসো, পাহাড়ে, মন ফ্রেশ করতে চাইলে পাহাড়ে আসো। যাওয়ার সময় গেছি শর্টকাটে, আর এখন হচ্ছে গিয়ে ভালো রাস্তা দিয়ে আস্তে আস্তে নামতেছি।
তারপর আমার হ্যান্ড বক্সটাতে উড়কে পারকে গান টান বাজায়, ইংলিশ সং টং বাজায় আমরা দুজনে নাচতেছিলাম, ডান্স করতে করতে যাইতেছিলাম, মানুষজন দেখতেছিল। তো কে কি ভাবতেছে বা কে দেখে কি মনে